মিলেছে তো কথাটা, হাদাকে মারে বোধায়, বোধাকে মারে খোদায়। অর্থাৎ হাদা পেয়ে আমরা পশু পাখিকে কেমন মার দিলাম, মেরে ফেললাম, কত অজুহাতে, কত যুক্তিতে, কত তর্ক বিতর্কে। শুধু তাই, কলার উঁচিয়ে আস্তিন কটিয়ে দেখ কেমন লাগে মেরেছি, মারবই তো, না মারার কি আছে, দেখি তো তুই কী করতে পারিস মারলে পরে করে কেমন করলাম আমরা, না বা করেও চলেছি কত অজুহাতে। বা কিছু বললেই বাপরে বাপ কি সুন্দর চ্যাটাং চ্যাটাং কথা বলি, কত ফাজলামি করি, ইয়ার্কি মারি। আর এখন আমাদের ঘরের দুয়ারে এসে আমাদের মেরে দিয়ে যাচ্ছে। শুধু ঘরের দুয়ারে বাইরের লোক মারছে নাকি, ঘরের লোকও মেরে দিচ্ছে। বউ মারছে বরকে, বর মারছে বউকে, ভাতার জন্য, এলআইসির জন্য, তারপরে কত ইন্স্যুরেন্স মানে লাইফ ইন্স্যুরেন্সের জন্য, তারপরে কত কিছুর জন্য মেরে দিচ্ছে, সহায় সম্পত্তির জন্য, আর একটা বিয়ে করার জন্য মা বাবাও মেরে দিচ্ছে সন্তানকে নিজে ফোকাসে আসার জন্য, আর একটা বিয়ে শাদী করার জন্য সন্তান সন্ততিকে রেখে টাটা বাই বাই দিয়ে মা বাবা আর একজন পীড়িতের কেষ্টর সাথে চলে যাচ্ছে, পীড়িত করতে চলে যাচ্ছে, বৌদির সাথে পীড়িত করছে বাবা, মা করছে ভগ্নিপতির সাথে। কোনো ব্যাপার আছে দেখেছো? ছেলে মেয়েও রেখে চলে যাচ্ছে। মানে আমরা দেখো কি সুন্দর একদম ইসে হয়ে গেছি, অমানবিক হয়ে গেছি। তা আমাদের তো কোনো ব্যাপার নাই, অমানবিকতা আমরা কিন্তু শিখেছি আর মানে ভালোভাবে রপ্ত করেছি, প্র্যাকটিস করেছি। অঙ্ক যেমন প্র্যাকটিস করে মানুষ, পড়াশোনা প্র্যাকটিস করে, দোকান বন্ধ করে, এবং নোটস নিয়েছি। নোটস মানে কি, যারা সাপোর্ট করেছে তাদের থেকে নোটস নিয়েছি, তাদের কথাবার্তাকেই তো আমরা সাপোর্টিভ নোটস হিসাবে ধরে নিতে পারি, তাই না, সহায়িকা হিসাবে। সেভাবে করে দেখেছো আমরা কি সুন্দর করেছি। আমরা একবারও বলি যখন আমরা মাংস মন্ডা খাই, একেই তো জানি আমরা যে ওর শরীরে অসুস্থতা ভর্তি হয়ে রয়েছে, তবুও আমরা খাবো। হ্যাঁ, খেয়ে দেখেছো ভগবান ওই মাংসের ভিতর দিয়ে কেমন জীবাণু ঢুকিয়ে দিচ্ছে আমাদের শরীরে। হ্যাঁ, হয়তো সেই পশুটা কুষ্ঠরোগে আক্রান্ত, ক্যান্সারে আক্রান্ত, কিন্তু আমরা জানি যে 100 ডিগ্রি সেলসিয়াসে তো ওকে আমরা পুড়াচ্ছি, আবার কি খেলেই হয়ে গেল। কিছু বললেই বলি হয়তো আমাদের নিরামিষ খাওয়ানোর ধান্দা। আরে বাবা, অনেক সময় গাছপালাও খেতে মানুষ না, ডাক্তারবাবুরা না করে, আর পশু পাখি দিয়ে তো সবচেয়ে বেশি জীবাণু শরীরের মধ্যে আসে না। আমরা আমাদের পাশে একটা কুষ্ঠ রুগী থাকলে আমরা হাত উঠিয়ে চলে যাব, HIV থাকলে হাত উঠিয়ে চলে যাব, পালিয়ে চলে যাব, ডাক্তার পর্যন্ত চিকিৎসা করে না। কিন্তু পশু পাখি খাওয়ার বেলায় আমরা ভাবি কি ওর শরীরে কোনো রোগ নেই, ও একেবারে নিখুঁত নিরেট শরীরে। তারপরে দেখেছো কেমন হিংস্রতা চলে এসছে আমাদের ঘরের দুয়ারে, জঙ্গি বৃত্তি। জঙ্গি তার স্বজাতিকেও ছাড়ছে না, জঙ্গি তার নিজের মা বাপকেও ছাড়ছে না। ভালো মানুষটা পড়াশোনা করলো, মা বাবারটা খেয়ে দেয়ে তারপর জঙ্গিগিরিতে চলে গেল আর একজনকে খুন করতে। কি দেখেছো আমাদের ঘরের দুয়ারে চলে এসেছে, নেতাকে পর্যন্ত রেকি করে দেখে যাচ্ছে নেতার বাড়ির লোকে। যেই নেতা নিজের চেয়ার তৈরি করার জন্য, চেয়ার পাওয়ার জন্য জঙ্গিদেরকে পর্যন্ত ব্যাকআপ দিয়েছে, বা জঙ্গিদেরকে বাবারের বাছারে দুধেল গাই বলছে, তাকে পর্যন্ত রেকি করে দেখে যাচ্ছে। কোনো ছাড় নেই। একেই বলা হয় গৃহস্থের একদিন আচরের স্বাধীন। ওপরওয়ালা বলে একজন আছে না, আমরা যদি এখন তাকে শালাবো পাড়ার দেওর, ক্লাবের ছেলে এইসব ভাবি, বা আমার জনতা ভাবি, বা আমার তোষামোদকারী, আমার চটিচাটা ভাবি, হ্যাঁ, তাহলে তো মুশকিল হয়ে যাবে না? তাকে যদি ভাবি যে আমার কথায় উঠবে বসবে, হ্যাঁ হয়তো পয়সা মুখের মধ্যে ঘুষ দিয়ে দিয়েছি হয়ে গেছে, বন্দুক ধরেছি মাথায় হয়ে গেছে, গুলি করে মেরে দেবো ওপরওয়ালাকে, আল্লাহকে গুলি করে মেরে দেবো, বাস হয়ে গেল। আর এত জবাই করছি আমরা বিভিন্ন ধর্মীয় কাজে, কোনো লাভ হলো? দেখেছো কি অবস্থা জবাই বৃত্তিতে? যেই ধর্মে যত বেশি জবাই, সেই ধর্মেই তত বেশি হিংস্রতা, এবং তার ঘরে ঘরে হিংস্রতা। সেই হিংস্রতা আবার বাইরে বলে ফেললে ঘরের লোক ঘরের লোককে মেরে দিচ্ছে, মানে বাইরে দেখাতে হবে আমার ধর্মে কোনো হিংস্রতা নেই, ঘরের মধ্যেই আমি ঘরের লোককে টর্চার করব, বা আমি ঘরের লোক দ্বারা টর্চার হব, অত্যাচারিত হবো, কিন্তু আমি বাইরে বলতে পারবো না। দেখেছো? এটাই হচ্ছে কর্মফল। আর যত কর্মফল মানুষেরই হয়, মানুষ অন্যকে দুর্ভাগ্য দেয়, তারপর মানুষের কপালেই দুর্ভাগ্যটা চলে আসে, বুঝেছো তো? আর কেননা উপরওয়ালাকে তো আমি তৈরি করিনি, উপরওয়ালাকে তো আমাকে তৈরি করেছেন, এবং তার কাছে আমার ভাগ্যটা তো একদম মুঠোর মধ্যে, আমার টুটিটা ওনার মুঠোর মধ্যে, আমার খুলিটা ওনার মুঠোর মধ্যে। সুতরাং উনি তো আমাদেরকে আর ভালোবাসার নজরে দেখবেন না, খারাপ কাজ করবার ভালোবাসার নজরে দেখবেন, কারণ আমি তাকে এত এত ভেট দিয়েছি আর আমি তীর্থ করে বেরিয়েছি। আরে বাবা, ওনাকে আমি যে কি ভাবি আমরা, তাই না বলো? তো যাই হোক, এর জন্যই আমাদের আজকে কপালটা এতটাই খারাপ, আরও খারাপ হতে চলেছে যতদিন যদি না আমরা সংযম ধরি। আর সংযম আমরা ধরবই না, কারণ আমাদের হেরিডিটিতেই হিংস্রতা চলে এসেছে। সংযম ধরা আমাদের পক্ষে খুব কষ্ট। তাছাড়া আমরা কর্মফলটাই মেনে নেবো, আমরা তো জানি তো কি কিচ্ছু করার নেই, যা কর্ম করেছি এই ফল রোধ করা হাজারটা মুরব্বির পক্ষেও সম্ভব না। আরে মুরব্বির কর্মফল কে নেয় তার নাই ঠিক, মুরব্বি কর্মফলে নাকানি চোবানি খাচ্ছে, কান্নাকাটি পড়ে গেছে মুরব্বির নিজেরই। আর বকলমে বলি দিয়ে বকলমে পুণ্য লাভ, কুরবানি দিয়ে পুণ্য লাভ, তারপরেই বলির জন্য অপেক্ষা করো, তোমার কপালে বলি দিয়ে দেবে। হ্যাঁ, উপরওয়ালা বলো বা আল্লাহ বলো বা ভগবান বলো, কীরকম বলি দেবে, ঘরের লোক দিয়ে বলি দেবে, তিলে তিলে তোমাকে শেষ করবে, তিলে তিলে দুঃখ, মানে এমন দুঃখ দেবে জীবনে, এমন পরিণতি, এমন সমস্যা, এমন ঝুট ঝামেলা, ঘরোয়া ঝুট ঝামেলা, অশান্তি, না পারবে তুমি সুইসাইড করতে, না পারবে তোমার বেঁচে থাকাটাকে ভালো রাখতে, মানে প্রতিটা দিন তোমার চোখের জলে পড়বে। আরে কুরবানি দিলাম, একবার ধরলাম কেটে দিলাম, ওর 1 ঘন্টা কষ্ট বাদ দেন, একটা দিনের কষ্ট, তোমার তো সারা জীবনের কষ্ট। এবার বোঝো তুমি কি করবে। হ্যাঁ, তার চেয়ে মনে হবে যেন সুইসাইড করাও অনেক ভালো, সুইসাইড করাও অনেক ভালো, কিন্তু সুইসাইডটাও সবসময় করা সম্ভব হয়ে ওঠে না। অনেক সময় নিজের মান মর্যাদা এত উচ্চ পর্যায়ে থাকে না, মঞ্চে বসি টসি, সে যদি হঠাৎ করে সুইসাইড করে, সেরকম লোক যে মঞ্চে বসার লোক, টিভিতে বসার লোক, হ্যাঁ, বা অন্যদেরকে নাচানো লোক, মিসগাইড করা লোক, অন্য সময় তর্ক বিতর্ক করা লোক, সে যদি সুইসাইড করে না, লোকে হাসবে। সুতরাং সুইসাইডও করতে পারছি না। আর ঘরের লোক আচ্ছা আচ্ছা টাইট দিচ্ছে, ওই তো বলে না ওপরওয়ালা বলে একজন আছে। হুম।